দিন আমার সঙ্গে খারাপও ছিল না, কিন্তু আমি কালকে শোনার পরে নিজেই মর্মাহত।
ফ্যামিলির মতন ছিল আর কি, খুব সিনিয়র ছিল, খুব খারাপ লাগছে। এখন কি করবেন?
না ফেরার দেশে পাড়ি দিয়েছেন তৃণমূল বিধায়ক হামিদুর রহমানের দেহরক্ষী সুলতান। আর এই সুলতানের মৃত্যুকে কিছুতেই মেনে নিতে পারছেন না কংগ্রেস নেতা অশোক রায়। সংবাদ মাধ্যমকে টেলিফোন লাইনে প্রতিক্রিয়া দিতে জানিয়েছেন, সুলতানের মৃত্যুর কথা শুনে আমি স্তব্ধ হয়ে যাই, কারণ কিছুতেই আমি বিশ্বাস করতে পারছিলাম না যে সুলতান এভাবে চলে যাবে। তার মৃত্যুর ঘটনা শুনে তিনি শোকাহত। এর পাশাপাশি তিনি জানিয়েছেন, সুলতানের সঙ্গে আমার দীর্ঘদিনের একটা সম্পর্ক রয়েছে। অর্থাৎ বিধায়ক হামিদুর রহমান যখন কংগ্রেস করতেন, তিনি যখন কংগ্রেসের বিধায়ক ছিলেন এবং ব্লক কংগ্রেসের সভাপতি যখন অশোক রায় ছিলেন, তাদের মধ্যে একটা মধুর সম্পর্ক গড়ে উঠেছিল। তখন থেকে সুলতান হামিদুলের দেহরক্ষী। শুধু হামিদুলের দেহরক্ষী নয়, অশোক রায়ের সঙ্গেও তার একটা আত্মার রায়ের সঙ্গেও তার একটা মধুর সম্পর্ক গড়ে উঠেছিল, সেটা তিনি কিছুতেই ভুলতে পারছেন না। এমনকি তিনি আরো জানিয়েছেন, হ্যাঁ হতে পারে তিনি হামিদুল একজন তৃণমূল বিধায়ক এবং হামিদুলের দেহরক্ষী, কিন্তু সেটা বড় কথা নয়। বড় কথা হলো সুলতানের সঙ্গে একটা যে আমাদের সম্পর্ক, সেই সম্পর্কটা, অর্থাৎ সেই দাদা চলে যাবে এটা কিছুতেই মেনে নিতে পারছেন না, বললেন কংগ্রেস নেতা অশোক রায়। অপরদিকে তৃণমূল বিধায়ক হামিদুর রহমান টেলিফোন লাইনে প্রতিক্রিয়া দিতে গিয়ে জানিয়েছেন, সুলতানের মৃত্যুকে কিছুতেই মেনে নেওয়া যায় না। শোকাহত এর পাশাপাশি বিধায়ক হামিদুর রহমান সমস্ত রকম ভাবে সুলতানের পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। কংগ্রেস নেতা অশোক রায় রাজ্য সরকারের কাছে অনুরোধ করছেন, সুলতানের যেহেতু চাকরি থাকাকালীন মৃত্যু হয়েছে, অকাল মৃত্যু, সেহেতু তার পরিবারকে সমস্ত রকম সহযোগিতা এবং চাকরি দেওয়ার দাবি জানিয়েছেন তিনি। আমরা শুনে নেব অশোক রায়ের বক্তব্য এবং হামিদুল সাহেবের সেই বক্তব্য।
এটা তো একটা বড় দুঃখজনক ঘটনা যে সুলতান এইভাবে মারা গেল, সুলতানদা, এটাতে খুবই খারাপ লাগছে। কালকে আমি যখন শুনলাম সন্ধ্যাবেলায়, তার আগে তো আমি জানি না, সন্ধ্যাবেলা যখন শুনলাম যে ও মারা গেছে, খুব খারাপই লাগছে। কারণ দীর্ঘদিন তো আমরা একসঙ্গেই ছিলাম।
একদম।
হামিদুলদা যখন MLA-তে ছিলে তখন থেকেই ও বডিগার্ড আছে, সম্পর্ক তো কোনোদিন আমার সঙ্গে খারাপও ছিল না, কিন্তু আমি কালকে শোনার পরে নিজেই মর্মাহত, দুঃখিত যে কিভাবে মারা গেল, কি এখন কিভাবে মারা গেল, কেন মারা গেল সেটা তো আমি বলতে পারবো না।
একদম একদম।
তদন্ত সাপেক্ষেই বলা যাবে যে কিভাবে মারা গেল। পেপারে তো আজকে মানে উত্তরবঙ্গ সংবাদেও দেখলাম আমি যে ঘটনাটা লিখছে। তো যাই হোক, যে ঘটনায় ঘটুক, যেটাই ঘটুক না কেন, খুব মর্মান্তিক ঘটনা, এটা বলার কোনো ভাষা আমার নেই। তবে আমি সরকারের কাছে অনুরোধ করব যে ওর তো এখনো চাকরির বয়স ছিলই, সরকার যাতে ওর পরিবারটাকে দেখে, এবং ওর পরিবারের যাতে কেউ একটা চাকরি বাকরি পায় সেই দিকটা যাতে দেখে, সেই দিকটাই বলবো, আর কিছু বলার নাই।
হুম হুম।
ওনার পরিবারের প্রতি কি বলবেন?
না না, ওনার পরিবারের প্রতি আমার তো সমবেদনা থাকবে, অবশ্যই থাকবে। পরিবারের প্রতি সমবেদনা থাকবে এবং পরিবারের যাতে আর্থিক সাহায্য থেকে শুরু করে পরিবারের কেউ চাকরি পায় সেই দিকটাও দেখার জন্যে আমি সরকারকে অনুরোধ করব।
ও তো প্রেসারের রুগী ছিল দীর্ঘদিন থেকেই।
আচ্ছা।
ওই প্রেসারের দেখতাম ট্যাবলেট ফ্যাবলেট খাতো ডেলি। ছিল, ওখানটায় হার্ট অ্যাটাক করে মারা গেছে। তো ছিল অনেকদিন ধরে ফ্যামিলি মেম্বারের মতন, প্রায় 20-22 বছর ধরে আমার সঙ্গেই ছিল। অ্যাকচুয়ালি ফ্যামিলির মতন ছিল আর কি, খুব সিনসিয়ার ছিল। খুব খারাপ লাগছে, এখন কি করবেন, মরলে তো আর কেউ ধরে রাখতে পারবো না।
একদম।
উপরওয়ালার মর্জি, ওর এই পর্যন্ত আয়ু ছিল।
ওনার পরিবারের প্রতি কি বলবেন?
ওনার পরিবারের প্রতি আমার শোক বেদনা থাকলো। ওনাদের পরিবার যতদিন আছে আমি আছি, ওনাদের সঙ্গে আমার সম্পর্ক থাকবে, ওদেরও থাকবে, এটাই আশা রাখি।